আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সতেরো ঘণ্টা পর নিয়ন্ত্রণে চট্টগ্রাম কারখানার আগুন। এদিকে বিএনপি ক্ষমতায় আসবে বলে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে কিছু দল, বলছেন মেজর হাফিজ উদ্দিন। জানাবো মিরপুরে কেমিক্যাল গোডাউনের অগ্নিকাণ্ডে আটজনের বিরুদ্ধে মামলা। হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর দেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে, বলছেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো, আধিপত্য নিয়ে দুই পক্ষের সংঘর্ষে যুবদল নেতার বাবা নিহত, আহত দশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সতেরো ঘণ্টা পর নিয়ন্ত্রণে চট্টগ্রাম কারখানার আগুন। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের কারখানায় লাগা ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে এসেছে। অগ্নিকাণ্ডের প্রায় সতেরো ঘণ্টা পর শুক্রবার সকালে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস আরও জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে এলেও পুরোপুরি নিভাতে আরও সময় লাগবে। এখনও ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট কাজ চালিয়ে যাচ্ছে। এর আগে বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে Adams Caps and Textile Limited O জিহং medical কোম্পানির গুদামে আগুনের সূত্রপাত হয়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। ফায়ার সার্ভিসের তেইশটি এবং সেনাবাহিনী ও নৌবাহিনী দুটি ইউনিট মিলিয়ে পঁচিশটি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। পাশাপাশি সেনাবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ এর সদস্যরাও কাজ করেন আগুন নিয়ন্ত্রণের। আগুন নেভাতে ফায়ার সার্ভিস রোবটও ব্যবহার করেছে, যা সক্রিয়ভাবে পাইপ দিয়ে পানি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। সিইপিজেড সূত্রে জানা গেছে, অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল তোয়ালে ও ক্যাপ উৎপাদন করে, আর জিহং মেডিকেল কোম্পানিতে তৈরি হয় সার্জিক্যাল গাউন। দাহ পদার্থ বেশি থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে ধারণা করা হচ্ছে। ভবনের সর্বোচ্চ তলায় অবস্থিত গুদাম থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস। বিএনপি ক্ষমতায় আসবে বলে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে কিছু দল, বলছেন মেজর হাফিজ উদ্দিন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, কিছু দল দেখতে পাচ্ছে যে বিএনপি ক্ষমতায় চলে আসছে, তাই ফেব্রুয়ারিতে নির্বাচন যাতে না হতে পারে তা নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে।
তারা চায় নির্বাচন যাতে আরও দেরিতে হয়। তিনি আরও বলেন, তাদের ষড়যন্ত্রের একটা ধাপ হলো পিআর সিস্টেমে নির্বাচন চাওয়া, যে সিস্টেম নিয়ে মানুষ বোঝেই না। এ পদ্ধতিতে নির্বাচন হলে এলাকার মানুষ তাদের প্রতিনিধিই চিনবে না। বিএনপি চার চারবার ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় ছিল। দেশের মানুষের সবচেয়ে প্রিয় দল বিএনপির সাথে নির্বাচন করে এরা টিকতে পারবে না ভেবে একাত্তরের দেশবিরোধীকারী ও নতুন দল জোট হয়েছে। মেজর হাফিজ উদ্দিন বলেন, আওয়ামী লীগের মধ্যে চোর, গুন্ডা, বদমাইশ যেমন ছিল তেমনই ভালো লোকও ছিল। তারা যদি বিএনপি করে তাহলে তারা বিএনপি করতে পারে, কিন্তু যারা অত্যাচার করেছে, মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে, তাদের কিন্তু ক্ষমা নেই। মিরপুরে কেমিক্যাল গোডাউনের অগ্নিকাণ্ডে আটজনের বিরুদ্ধে মামলা। রাজধানীর মিরপুরের রূপনগরের শিয়ালবাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় আমল কেমিক্যাল গোডাউনের মালিক শাহ আলমকে প্রধান আসামি করে আটজনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। অগ্নিকাণ্ডে নিহত গার্মেন্টস শ্রমিক সানোয়ার হোসেনের ভাই সাইফুল ইসলাম বাদী হয়ে গতকাল রাতে রাজধানীর রূপনগর থানায় মামলাটি করেন। মামলার অপর আসামিরা হলেন আলম কোম্পানির গোডাউনের manager Akram, Evergreen colour print ফ্যাক্টরির মালিক ম্যানেজার, এনআইএস ওয়াশ ফ্যাক্টরির মালিক, এনআরএস ওয়াশ ফ্যাক্টরির ম্যানেজার, শাহ আলী ওয়াশ ফ্যাক্টরির মালিক, শাহ আলী ওয়াশ ফ্যাক্টরির ম্যানেজার ও অজ্ঞাতনামা দশ থেকে পনেরো জন। মামলার এজাহার থেকে জানা গেছে, মামলার প্রধান আসামি শাহ আলম তার কেমিক্যাল গোডাউনে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য রূপনগর থানাধীন শিয়ালবাড়ি আবাসিক এলাকায় অবৈধভাবে ঝুঁকিপূর্ণ অনুমোদনহীন ভবনে দাহ্য পদার্থ মজুত করেছে। গত মঙ্গলবার এই কেমিক্যাল গোডাউনে আগুন লাগলে তা দ্রুত আশেপাশের ভবনগুলোতে ছড়িয়ে পড়ে। এতে পাশের ভবনে থাকা Evergreen colour print factory, N R S wash factory ও শাহ আলী ওয়াশ ফ্যাক্টরিতেও আগুন লাগে। আগুনের ভয়ে ওই ফ্যাক্টরির শ্রমিকেরা দিক বেদিক ছোটাছুটি করে। শ্রমিকেরা ভবনগুলো থেকে নামতে কোনো সেফ এক্সিট পায়নি। আবার কয়েকটি ভবনের মেইন গেটে তালা লাগানো ছিল। শ্রমিকেরা প্রাণ বাঁচাতে ভবনের ছাদে গিয়ে বের হতে পারেনি, সেখানেও তালা লাগানো ছিল। মামলার আসামিরা আবাসিক এলাকায় ভবনগুলো বাণিজ্যিকভাবে ব্যবহার করে সেখানে কর্মরত শ্রমিকদের নিরাপত্তার ব্যবস্থা মাথায় না রেখে কারখানা পরিচালিত করে আসছিল। বিল্ডিংগুলোতেও অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখা হয়নি। এতে আগুনে পুড়ে ষোলো জন শ্রমিক নিহত হয়। মামলায় আরও উল্লেখ করা হয়েছে, কারখানার যন্ত্রাংশ, কাঁচামালসহ বিভিন্ন কেমিক্যাল এবং ঘটনাস্থলের পাশে থাকা তিনটি মোটরসাইকেল পনেরোটি গ্যাস সিলিন্ডার, রাস্তায় থাকা পিকআপের সামনের অংশসহ দুইটি রিকশা পুড়ে যাওয়ায় প্রাথমিকভাবে তিরিশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ডিএমপি মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাকসুদুর রহমান বলেন, শিয়ালবাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় একটি মামলা হয়েছে, এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি। অবশ্যই একজনকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে অগ্নিকাণ্ডের তৃতীয় দিনেও গোডাউন থেকে বের হচ্ছে সাদা ধোঁয়া। ধোঁয়ার কারণে ফায়ার সার্ভিসেরা উদ্ধার অভিযান পরিচালিত করতে পারছে না। ফায়ার সার্ভিস বলছে, উদ্ধার অভিযান চালালে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে। বৃহস্পতিবার ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা তালহা বিন জসিম বলেন, এখনও গুদামের ভেতর থেকে সাদা বিষাক্ত ধোঁয়া নির্গত হচ্ছে, এতে ফায়ার সার্ভিসদের কাজ ব্যাহত হচ্ছে। হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর দেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতা আঁকড়ে থাকার দ্বন্দ্বে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর অকথ্য নির্যাতন চালানো হয়েছে। এমনকি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দুই হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বলেও দাবি করেন তিনি। তিনি বলেন, পনেরো বছরের আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর দেশের মানুষ এখন শান্তিতে ঘুমাতে পারছে এবং স্বস্তির নিঃশ্বাস ফেলছে। দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনী প্রচারের প্রথম দিন স্থানীয় বেগুনবাড়িতে ভয়ানক হামলার স্মৃতিচারণ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমরা অংশ নিয়েছিলাম। ওই নির্বাচনে আমরা ক্যাম্পেইনে প্রচারণার প্রথম দিন আমি বেগুনবাড়িতে এসেছিলাম। আমার গাড়ি যখন ভেতরে ঢুকে তখন আওয়ামী লীগের চেয়ারম্যান বনি আমিন তার সন্ত্রাসী বাহিনী নিয়ে আমার গাড়িকে আক্রমণ করে ভেঙে দেয়। তিনি অভিযোগ করেন, এ সন্ত্রাসের কারণে একসময় বিএনপির নেতাকর্মীদের মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছে। এখনও ভিন্ন মত যাদের ছিল, বিশেষ করে বিএনপি নেতাকর্মীরা মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তারা ধান খেতে, আমের বাগানে লুকিয়ে লুকিয়ে রাত যাপন করেছে, গ্রেপ্তার হয়ে কারাগারে গেছে। পাঁচ আগস্টের পর সেই মামলা তুলে নেওয়া হয়েছে এবং নেতাকর্মীদের মুক্ত করা হয়েছে। আধিপত্য নিয়ে দুই পক্ষের সংঘর্ষে যুবদল নেতার বাবা নিহত, আহত দশ। নারায়ণগঞ্জের আড়াই হাজারে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে যুবদলের এক নেতার বাবা নিহত হয়েছে। বৃহস্পতিবার সাড়ে দশটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পুলিশ ও স্থানীয় একাধিক সূত্র জানায়, সাতগ্রাম ইউনিয়নের যুবদলের সভাপতি রেজাউল করিমের ছোট ভাই হাসিবুল হক হাসান গত শুক্রবার জুমার নামাজের পর মাদক ও সামাজিক অবক্ষয় নিয়ে মসজিদে বক্তব্য রাখেন। এর পরপরই হাসান গ্রুপ ও শাহজাহান গ্রুপের মধ্যে উত্তেজনা দেখা যায়। এই ঘটনা এবং এলাকার আধিপত্য নিয়ে রেজাউল করিমের সঙ্গে একই ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড যুবদলের সিনিয়র সহসভাপতি শাহজাহান মিয়ার বিরোধ চলে আসছিল। এরই জের ধরে সংঘর্ষে দশজন আহত ও একজন নিহত হয়েছে। আড়াইহাজার থানার ওসি খন্দকার নাসির উদ্দিন জানান, লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ বিষয়টি তদন্ত করে অপরাধীদের আইনের আয়ত্তে আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।